চম্পা ভালো ভালো আমার মাংসটি দিয়া দে কইতাছি।
মটর বাচ্চা মুখ সামলায় কথা ক।
আইসি আমার চোরের মায়ের বড় গলা।
তুই কি আমারে তোর মাংস নিতে দেখছস?
হ, মাংস তো তুই নিছস।
আমরা তো 200 টাকা দিয়ে মূলা কিনে আনছি।
ভালো ভালো আমার মাংস বার কর।
আমরা কি তোর মাংস আনছি?
ফকিন্নিরা এত করে দেই খালুমু মতন চল।
হি হি, আইসে আঙ্গো মাংস নিতে।
চুরি করে খাওয়ার মজাই আলাদা। বন্ধুরা, আমরা তো মটর মাংস খেয়ে ফেললাম। তোমরা ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরে মাংস তো কিনে নিয়ে এলাম, এখন কি করা যায়? আইডিয়া, মটিরে দিয়েই শুরু করি তাইলে।
হ্যাঁ, এখানে মাংস কে রেখে গেছে? কেউ দেখার আগে নিয়ে যাই।
হি হি, মটি আজকে তোর এই মুরগি বানামু।
হি হি, মাংসটা ভালো করে ধুয়ে নেই। মাংসটা আজকে অনেক মজা করে রানবো। অনেক ক্ষুধা লাগছে।
ওই মটি, তুই আবার মাংস নিছস?
এগুলো আমার মাংস।
এই দেখ, আমার কাছে প্রমাণ আছে। হি হি।
আরে রাজু, আমি তো মাংসগুলা কুড়ায় পাইছি, মাংসগুলা যে তোর আমি কি জানি?
এখন তাইলে কি করবি?
কি আর করবো, খাই।
নে মটি, তুই আরেকটু নে।
হ্যাঁ নিতাছি, তুইও খা।
পেটটা একদম বইরা গেছে রে। দে মটি, এবার আমার মাংসের টাকা দে।
হে রাজু, তোরা কিসের টাকা দেবো?
এতক্ষণ যে খাইলি।
একদম আমার লগে চালাকি করবি না।
তাড়াতাড়ি টাকা দে কইতেছি।
আমার রান্না করা মাংস তো তুইও খাইছস।
তোর কাছে কি প্রমাণ আছে?
একদম আমার সাথে বাটপারি করবি না।
মটি, আমার কাছে কিন্তু প্রমাণ আছে।
নেক্সট বার ভিডিও দেখতে চাইলে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমার নামটা কমেন্টে বলে যেও।
আমার মাথাতে একটা বুদ্ধি আইছে, দাদির খাবারগুলো আজকে খামু, কি বলস? আরে ওরা গেল কই? দাও দাদি, আমি থাকতে তুমি কেন কষ্ট করবা? দাদি দাও, আমি করে দিতেছি। আরে ওরা তো সব কাজ করে ফেলালো, আমি কি করবো? পাইছি, আমি এটাই করি। ভালো করে কর। হ্যাঁ দাদি, ভালো করে করতেছি। তোদের মতলবটা কি? কিছু না দাদি, তোমার কাজগুলো করে দিতেছি। দাদি আমি এটা নেই। আরে নে নে, এগুলো তো আমি নিজের হাতে বানাইছি। দাও দাদি। বাহ, দাদিরা তো আচার তো সেই স্বাদ, আসলেই তো অনেক স্বাদ। দাদি আমরা থাকতে তুমি কেন কষ্ট করবা? এই নাও। আসলে তোরা অনেক ভালো।
নেক্সট বার ভিডিও দেখতে চাইলে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমার নামটা কমেন্টে বলে যেও। নেক্সট বার ভিডিও দেখতে চাইলে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমার নামটা কমেন্টে বলে।